আমার কথাগুলো ঠান্ডা মাথায় বলতে ঠিক না ঠিক? একদম। আমি সেই বেলালি, বজ্রকণ্ঠে কথা বলে চাকরি হারিয়েছি, আলিয়ার চাকরি, মুহাদ্দিসের চাকরি, ইমামতি হারিয়েছি, এলাকা ছেড়েছি, মামলার পরে মামলা খেয়েছি, জেলের পরে জেল খেটেছি, রক্ত দিয়েছি, মাথা নত করি নাই, দেশ ছেড়ে বাইরে সময় কাটিয়েছি অনেক সময়, কিন্তু ওদের কাছে মাথা নত হয়নি, হবে না। এখনো যদি কেউ গাদ্দারি করে, অন্তর্বর্তী সরকার যদি গাদ্দারি করে, কোন দল যদি গাদ্দারি করে, আমি ডাক দিয়েছি আলেমদেরকে, ঢাকায় এক জায়গায় হব, আল্লামা মামুনুল হক, এনায়েতুল্লাহ আব্বাসী, ডক্টর কামরুল ইসলাম সাইদ আনসারী, মিজানুর রহমান আজহারি, আমির হামজা, ফয়জুল করিম, আজাদ বাশার, শেখ জামাল উদ্দিন সহ যারা আলেম আছে, জনপ্রিয় বাংলার আলেমদের ডাক দেব, এক জায়গায় দাঁড়াবো, প্রেস ক্লাবের সামনে দাঁড়াবো, কোরআন নিয়ে সংসদ ভবনে পার্লামেন্টে চলে যাব। আমাদের সাথে আছেন কারা তো হাত তুলে দেখাতে হবে। আমার ভাই বন্ধুরা, আমি বলছিলাম, কথা খেয়াল আছে না নাই? ওই সে খুনের মামলা উদ্ধার করতে ওরা মুসার কাছে, আল্লাহর কাছে, ঠিক না ঠিক? আমরা আজকে 54 বছর পরে আমরা আল্লাহর কাছে দ্বারস্থ হয়েছি। 5ই আগস্টের বিপ্লব কোন দলীয় বিপ্লব নয়, রাজনীতিবিদ নেতাদের কোন বিপ্লব নয়, ওই বিপ্লবের চেতনা আলাদা। কারো ক্রেডিট নাই, আমাদের হুজুরদের ক্রেডিট নেই, ঠিক না ঠিক? ক্রেডিট একমাত্র আমার আল্লাহর, একমাত্র আমার আল্লাহ আর বিপ্লবী ছাত্র জনতার, ঠিক না ঠিক? জোরে বলেন। বদরে মানে আবু জেহেলকে খতম করার ক্রেডিট কার ছিল জানেন? ক্রেডিট আল্লাহর আর ক্রেডিট দুইটা বাচ্চা। আল্লাহু আকবার। কোরআন খোলেন। আমি গতদিন এক আলোচনায় পরে এটা নিয়ে কথা বলেছি বন্ধুরা। আর 5ই আগস্ট টোটাল আগে পরের সময় আমি সাথে ছিলাম, আমি জানি চেতনা কি বললে হবে না বন্ধুরা আমার। একদিকে ওই বাচ্চাগুলো ছিল ইউনাইটেড, ঐক্যবদ্ধ, অপরদিকে জানেন আল্লাহর সাহায্য কেমনটা চোখে দেখেন নাই আপনারা? আমরা চোখে দেখেছি ভাই, লক্ষ লক্ষ ছাত্র আসছে, আরে আমাদের রক্ত হয়েছে এখানে ওখানে সেখানে, আজান দিয়ে ছেলে গোলা নামাজে দাঁড়িয়ে গেছে, চোখের পানি রাস্তায় ফেলেছে, গুলি চলছে, রক্ত ঝরছে, চোখের পানি ঝরছে, আল্লাহর কাছে আল্লাহ বিজয় দাও।
আরে ছোট্ট দুই ভাই বদরে যেরকম আবু জেহেলকে খতম করলো। প্রিয় বন্ধুরা, আবু জেহেল যখন মারা যায় তখন দৃশ্যটা কি? ওই দুই ভাই, অস্ত্র ছিল না হাতে, মা দুইটা খেজুরের ডাল দিছিল, অনলি খেজুরের ডাল সুন্দর করে সাইজ করে, সেই ডাল দিয়ে পিড়ে আবু জেহেলকে শটান করছে। যুদ্ধ শেষ, আল্লাহ নবী ইবনে মাসুদকে জাত ইবনে মাসুদ আবু জেহেলকে দেখতো কি হালাত, 70টা লাশ পড়ে আছে, খোসাই খোসাই দেখে একটা যেই পাইলো নড়ানড়ি করছে, এটা মনে হয় আবু জেহেল। তাহলে সোজা করে চিৎ করলো, রক্ত মাখা ফুলে ফেপে মোটা হয়ে আছে, নড়ল কেন, বেঁচে আছে তো। ইবনে মাসুদ বুকের পরে বসলো, বসে মুখে তো রক্ত মাখা, ফুলে মোটা ডবল, হাত পাশা ফুলে গোদান হয়েছে। হে নেতা, তুমি কি আবু জেহেল? কি রে তোর এমনি মারলো কে? কয় দুইটা বাচ্চা পোলা জবাই করলো না, শুধু মারলো। লাঠি, অস্ত্র ছিল না। আজকে ঢাকার ছাত্ররা বিপ্লব দেখেন, বাচ্চাদের হাতে অস্ত্র ছিল, জরেকন ছিল, রিভলভার ছিল, পিস্তল ছিল, বন্দুক ছিল, কি ছিল? একটু লাঠি ছিল আর ইমান। ঠিক না ঠিক? কথা বলেন। দুই ভাই গেছিল কি নিয়ে? হাদিস পড়েছেন বুখারীর, আন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইন্নী লাফি সাফি ইয়াউমি বাদরিন ফাইযান ইলতাফাত ইয়ামিনু নাসর ফাতির হাদিস সিনি ফাকান লাম আমান বিমাকান হিমা ইয ক্বালা লি আহাদু ওয়াসিদ মিন সাবিয়া আম্মি আরিনি আবা জাহাল ফাকুলতু ইয়া ইবনে খুমা তাসনুই ফাকালা হাত্তুল্লাহ ইন রাআইতুহু আন আকতুলাহু আমুতাদুনা ফাকালা লি আলা খাসিদ মিন সামিস্তা ফাআশারতু লাহুম ইলাইহি ফাশাদ্দা আলাইহি মিস্তাসাকান ফাদারাবাহু হাত্তা বারিদা ওয়া হুমা ইবনা আফরা রাওয়াহুল বুখারী। ওই দুই ভাই বদরের ময়দানে আব্দুর রহমান আপনার সামনের সারিতে আমার দুই পাশে দুইটা বাচ্চা। আমি টেনশনে পড়লাম, ছোট দুই বাচ্চা নিরাপত্তা বোধ করলাম। ডান পাশের ছোট্ট বাচ্চা, এইরকম ছোট ছোট বাচ্চা যে দুটো বসে এরকম 11-13 বছরের বয়স, আহারে কলিজার টুকরো বাচ্চা। একটা বলে চাচাইয়া আম্মি আরে নিয়ে আবা জাহাল, আবু জাহেল দেখায়া দেন। কই বলিস কি? ইয়া এবনা আখি ওমর তাসনবি, তুই ভাতিজা ছোট্ট পিচ্চি আবু জেহেল দেখি কি করবি? কয় চাচা, ও চাচা, আমরা তো তাকে দেখি নাই, মদিনার আনসারদের সন্তান আমরা, আমরা চোখে দেখি নাই, শুনেছি আমার নবীর গালে চড় মেরেছে, শুনেছি আমার নবীর বাড়ি ঘেরাও করেছে, শুনেছি নবীর কাবার সামনে গলায় ফাঁস পরে নবীকে বেহুশ করে ফেলে দিয়েছে। চাচা, শুনেছি আমার নবীকে হত্যার জন্য 100 উট পুরস্কার ঘোষণা করেছিল, এখন শুনলাম বদরের ময়দানে আসছে আবু জেহেলটা। ও চাচা, আমরা আহাতুল্লাহ ইন রাআইতুহু আন আকতুলাহু আমুতাদুনা, আমরা আল্লাহর কাছে ওয়াদা করেছি, অঙ্গীকার করেছি, আল্লাহ গো যদি আবু জেহেলটাকে একটু দেখতে পাই ওকে কতল করে জাহান্নামে পাঠাইতাম।
ওরে বাবা, কোষ কি? বলে পাশের বাচ্চা ছোট্ট একই কথা কয়, আশারতুল্লাহুমা, আমি ওদের ইঙ্গিত দিলাম, ওই দেখা যায় ওই ঘোড়ার পিঠে ফাসাদ্দালাইহিম ইস্তিসাকরাইন, ওরা দুই ভাই সিংহ শাবকের নাই গর্জন দিয়া তাকবীর দিয়া ঝাঁপাই পড়েছে। আল্লাহু আকবার। ছোট্ট দুই বাচ্চা ঝাঁপিয়ে পড়ে, এক পর্যায়ে বড়টার হাত কেটে যায় তরবারির আঘাতে, ওই হাতটা বগলের সামনে ঝুলতেছে, ডিস্টার্ব মনে হয়। ছোট ভাইটা ডেকে কয়, স্বপ্ন বুঝি পূরণ হলো না ভাইয়া রে, হাত কেটে গেছে, রক্ত ঝরে, জান্নাতের ছবি দেখি। ছোট ভাই বলে, ভাই চিন্তা করিস না, চল দুই ভাই এবার গুড়ি মেরে জি ঠ্যাং ধরি টেনে নামাই, পা ধরি টেনে নামাই। ওই ভাইটা বগলের হাতটা নড়ে ডিস্টার্ব হয়, হাঁটুর নিচে বাঁধায়া একটা হেসকার টান দিয়ে হাত ছিঁড়ে ফেলে দিল। আব্বাস বলে, মনে হয় কলিজা টান লেগেছে। হাত ছিঁড়ে ফেলে দিয়া দুই ভাই লাফায় লাফায় যাইয়া গুড়ি মেরেছি, ঘোড়ার তলায় যাইয়া ওই আবু জেহেলের পা ধরে দুই ভাই টেনে নিচে নামাইছে। জোরে কান মারা হাবা, আরো জোরে কান সুবহানাল্লাহ। পিটাই পিটাই একেবারে হাতটা বাড়ি দা, বুখারী হাদিস হচ্ছে হাতটা বাড়ি দা একেবারে ফ্রিজ বানায় ফেলছে। বন্ধুরি, আমি বলতেছিলাম, এবার দেখুন মিলায় দেখুন, দুই ভাই ওকে পিটায় সাইজ করেছে, এখনো মারা যায় নাই, কল্লা পরে কাটা হবে। ইবনে মাসুদ তার বুকের পরে বসে আছে। ও বন্ধুরি, আমার দেশের আবু জেহেলটারে ওই 11, 12, 13, 15, 20 বছরের বাচ্চাগুলা জমিন থেকে বিদায় করে দিয়েছে। ওই ছোট বাচ্চা নেই কতক্ষণ ওই তেতলিয়ার মাহফিলে আসছিলাম কয়েক বছর আগে, তেতুলিয়ার মাহফিলে বলে গেছিলাম, বাংলার জমিনে যেদিন মাজ মুহাম্মদের জন্ম হবে সেই দিন আবু জেহেলটা বিদায় হবে। মিলাই দেখেন মিলে যায়। আমার নবীর আবু জেহেল যখন বাচ্চাদের হাতে বিদায়, এই জমিনে যত আবু জেহেল আসবে সব বাচ্চাদের হাতে বিদায় হবে। ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, পেরে হাজিরিন, এখন 5 তারিখ গণভবনের সময় যাওয়ার সময় দেখি আল্লাহ, চারিপাশে লক্ষ লক্ষ মানুষ কেমনে আবাবিল পাখির মতো। আমার চোখে দেখলাম আবাবিল আর আবাবিল। আল্লাহর ফেরেশতা কাতারে কাতারে হাজির। আল্লাহু আকবার। আল্লাহ কয়, যেই জমিনে আমার বান্দারা বুক পেতে রক্ত দেয়, আবু সাইদ বুক পেতে দেয়, মারো গুলি, হেলিকপ্টারে গুলি মারো, তাও লক্ষ লক্ষ জনগণ ঝাঁপায় পড়ে জালেমের বিরুদ্ধে। আমার আল্লাহ কয়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলে, ওই জায়গায় আমার ফেরেশতা দলে দলে নাজিল হবে। তাতানাজ্জালু ফেলে মুজারে, এখন নাজিল হচ্ছে, কিয়ামত পর্যন্ত নাজিল হবে।
আল্লাহর ওয়াদা। আমার ভাই বন্ধুরা, আবার আল্লাহ কয় আমি যুদ্ধ করেছি বদরে, কি কইল? ইজ ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাকুম ফাসাব্বিতুল্লাযিনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযিনা কাফারুর রুবা ফাদরিবু ফাওকাল আনাক ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ বলছে, ও নবী রে, আমি বদরে হাজির। আল্লাহু আকবার। আল্লাহ নিজে হাজির হয়। আল্লাহর বান্দারা যখন রক্ত দেয়, ছুটে চলে যায় জিহাদের ডাক দিয়া, আল্লাহকে আমি নিজে হাজির হয়ে যাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা কষ্ট পাচ্ছেন নি, রাগ করছেন? এখনো চলবে? ওরে আল্লাহ রে, মনে আছে আবু জেহেলের বুকের পরে ইবনে মাসুদ বসা খেলা আছে? শোনেন না, আবু জেহেলের শেষ কথাটা শোনেন, শেষ কথা, একদম লাস্ট বাক্য, যে জন্য আমার বলা উদ্দেশ্য। ইবনে মাসুদ বুকে বসছে যে থা, আচ্ছা বুঝলাম, এখন তোমার তো শেষ সময়, মরার মুখোমুখি শ্বাস উঠে গেছে, আর আমিও বুকে চেপে বসে গেছি, তরবারি এই যে এই এই করে ওই কি রে, তরবারি হাতে গলায় চালাই দিলি শেষ। কয় তুই কেডা? কয় এই দেখো আমার কান ছিঁড়া। ইবনে মাসুদ বলছে আমার কান ছেঁড়া দেখতে পাও? কেন কান ছেঁড়া কেন? ও বুঝে দেখতে পাস না, কানটা চিনিস না? মক্কায় যেদিন আমি কোরআনের সূরা রহমান নাজিল হলো, কাবা শরীফ সামনে আমি তেলাওয়াত করলাম, নবী দায়িত্ব দিয়েছে আমি তেলাওয়াত করলাম, তুমি নেতা লাভ দুটি কান দিয়ে এক টানে আমার কান ছিঁড়ে দিয়েছিলে। আল্লাহু আকবার। কান ছিঁড়ে রক্তাক্ত করে আমাকে মেরে মেরে বেহুশ করে দিয়েছিলে, মনে নেই? আরে কোরআনের কথা বললে আবু জেহেলরা ক্ষিপ্ত হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জমিনে ছিল কি ছিল না? আলেমদের মঞ্চে হামলা হয় নাই? আলেমদেরকে মেরেছে, ধরেছে, কেটেছে, জেলখানায় ঢুকিয়েছে, ঠিক না বে ঠিক? এখন আবার কিছু কিছু আবু জেহেল কোনো কোনো জায়গায় দেখতে পাচ্ছি ভাই, কিছু কিছু জায়গায় এখনো। আরে কোন কোন জায়গায় মাহফিলে বাধা দিচ্ছে, মঞ্চে বাধা দিচ্ছে দুই একটা আবু জেহেলের বাচ্চা। যেই দল হোক, যেই লোক হোক, কোরআনের মাহফিলে যদি বাধা দেয় সে টাটকা আবু জেহেলের বাচ্চা। শুধু আবু জেহেল সে টাটকা জারজ বেজন্মা। মুতুল্লিম বাদা যালিকা জালিম। কোরআন বলেছে কোরআনের মাহফিলে আলেমের গায়ে হাত দেব না জারজের বাচ্চা। সুতরাং রাজনীতি করেন, রাজনীতি করেন, মাহফিলে এসে বাড়াবাড়ি কেউ করেন না, ঠিক না বে ঠিক? কোন সারাসারি হবে না, ঠিক কিনা কন? আর জোরে বলেন ঠিক কিনা? আমার আজহারি হোক, আমির হামজা হোক, সেই আলেম হোক, কোরআনের ব্যাপারে কথা বললে মঞ্চে হাত দিলে দেশের তৌহিদি জনতা, কোটি কোটি জনতা ওই আবু জেহেল যখন বিদায় করেছে তোদেরকে প্যাকিং করে বিদায় করতে তৈরি হয়ে আছে।
আমার ভাই ও বন্ধুরা, সুতরাং সাবধান মুসলমানের সন্তান, অতীত থেকে শিক্ষা নিতে হবে, ঠিক না ঠিক? পেরে হাজিরিন, বলছিলাম ওই যে কথাটি, আবু জেহেল ইবনে মাসউদ বসে আছি, এই দেখো ওকে দেখলাম, এখন কি কস? গলা তো কাটবো, তুই কান ছিঁড়েছিলি তো, তাই একটু রাগ দেখাবো না, তো সুযোগ দিলাম, অপশন দিলাম, যদি তুই একটু কালেমা পড়িস একবার, তোর আমি মারবো না, ছাড়িয়ে দেবো, যা। কিন্তু না, আল্লাহ বলেন আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদের হিদায়াত দেবে না। আল্লাহ লা ইয়াহদি ফেলে মুজারে দাও, জালেমদের হিদায়াত দেবে না। ও আমার বিএনপি জামাতের ভাইরা পাশাপাশি বসে আছেন, ওই স্বৈরাচারের কোন দোসরদেরকে ক্ষমা করেন না। আল্লাহ জালেমদের হিদায়াত আমি দেব না। লানুহলিকান্না জালিমিন। সূরা ইব্রাহিম 13 নম্বরে আল্লাহ নুহলিকান্না, লামে তাকিদ নুনে তাকিদ দিয়ে আল্লাহ কয় আমি জালেমদের ধ্বংস করবই করব, ধ্বংস করব। আপনি মাফ করার কেডা? ওদেরকে উঠেন না, সমাজে বিপদে পড়বেন, ঠিক না ঠিক? বিএনপি জামাত আছে, এই দল হেফাজত, ওই বিষ যদি আবার সমাজে তোলো, তাহলে ওই বিষে তুমি মরবা। আমার ভাইরা রাগ করছেন, ওদের অধিকার নেই। কেন নেই? 16 বছর ইতিহাস দেখেন সর্বশেষ। এই যে আবু জেহেল কি কইল শোনেন, আর ওই বুড়ি কি কইছে শুনি নেন, তারপর বুঝবেন। আবু জেহেল কইতাছে ওই কলেমা কি কলেমা? ইবনে মাসউদ কয় পড়ো লা ইলাহা, গরম লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু। আবু জেহেল কয় শেষ কথা শোনো, তুমি তো কালেমা পড়তে কইলা, কালেমা পড়া তো দূরে যা, আমি আবুল হেকাম আবু জাহেল এখন তো আমার মরণাপন্ন, শ্বাস উঠে গেছে, জান চলে যাবে, হাত নড়ে না, পা নড়ে না, দেহ ওঠে না, মাথা ওঠে না, কথা বলতে পারি না, দাঁত কটা ভালো আছে। শোন ইবনে মাসুদ রে, এই শেষ মুহূর্তে মরার সময় যদি আমি তোর মুহাম্মদকে পাইতাম, কলেমা রাখ, মুহাম্মদ যদি পাইতাম, এই দাঁত দুটো দিয়ে চিবায়া চিবায়া তাকে মারতাম।
কি বাজি বাজে বাজে ঠিক তাই। কে মেলে না? মিলায় দেখেন, শেষের দিন 5ই অক্টোবর না আগস্ট, কোনটা? 5ই আগস্ট, মনে আছে কি না? সারা ঢাকা শহর কোটি কোটি জনতা আসতেছে, আমরা রওনা দিয়েছি, 5 মিনিট সময় পেলে ধরে ফেলতাম, 5 মিনিটস ধরতে পারিনি। বন্ধুরি, সেনাপ্রধান বলে 45 মিনিট টাইম, তাড়াতাড়ি রেডি হও। কয় কে? হাত উঁচু করছে, গলা টিপি ধরবে, হুঙ্কার করছেন কয়, তোরে আমি সেনাপ্রধান বানাইলাম কেন? গুলি চালো, গুলি চালো। কোথায় চালাবো? লক্ষ লক্ষ কোটি জনতা, কত গুলি, লাখ লাখ গুলি যাবে, লাখ লাখ লাশ হবে, লাশ আর লাশ, গুলি চালা। কি বলেন? এরপরও আপনি তার সাপোর্ট করবেন? ও আমতলা কাজীপাড়ার লোকজন, তেতুলিয়া বুদার লোকজন, এরপরে খুনি সাপোর্ট করো। চার দোকানে কথা বলো, মাঝে মাঝে কুটকুট করিয়া মায়া মমতা দেখাও। এত বড় খুনিরই ভালো বড়, তুমি কত বড় খুনি, তুমি কোন চরিত্রের মানুষ? তাহলে মুসলমানের বাচ্চা যদি হয় এই খুনি সাপোর্ট করতে পারে না, কোন মানুষের বাচ্চা পারে না। আল্লাহ কি কয় জানেন? এরা মানুষ না জানোয়ার, যারা এখনো সাপোর্ট করে জানোয়ার। কোরআন শরীফের কথা, আমার কথা নাকি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কে কইছে? আল্লাহ। কয় যারা অন্তর দিলাম কিন্তু ভেবে চিন্তে দেখলো না, চোখ দিলাম চোখে দেখে না। রংপুরের লোক আবু সাইদের মৃত্যুটা কি চোখে দেখো নাই? 4 বছরই বাচ্চার কপাল ফাটলো গুলিতে তুমি দেখো নাই? ওই মুগ্ধ বলে পানি লাগবে, পানি খাওয়াই চাইছে, পানি পানি পানি, তার বুকের ভিতরে গুলি চালাইলা, চোখে কি দেখো নাই? আল্লাহকে চোখে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান দিলাম কানে শোনে না রে। হাজার হাজার মা কাঁদে সন্তানের জন্য, তোমার কানে আওয়াজ যায় না। আল্লাহ কয় এগুলা উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ার। কে কয়? আমার কথা নাকি? রাগ করবেন? বালহুম আদাল, সূরা আরাফের 179 নম্বর আয়াত। এরা শুধু চতুষ্পদ জানোয়ার নয়, এরা তার চেয়ে নিকৃষ্ট হায়নার দল। গ্রামে যারা সাপোর্ট করে মনে মনে এইগুলোর কইছে আল্লাহ।
কথা বলেন। সুতরাং সন্ত্রাসী খুনিদের রাজনীতি বাংলার জমিনে হতে পারে না, ঠিক না বে ঠিক? আমার ভাই বন্ধুরা, পেরে হাজিরিন, আমাদেরকে হুজুরা রাজনীতি করবে কেন? আমরা কি ঘর জামাই? হ্যাঁ হ্যাঁ, আমরা ঘর জামাই। তুমি রাজনীতি করবা, নেতা হবা, আমরা কথা বলতে পারবো না নাকি? নিজের রাজনীতি কথা বলে জ্বলবে কেন? জ্বলা বন্ধ করো, ঠিক না বে ঠিক? সে দেশের সম্পদ, ঠিক না বে ঠিক? কলিজা জ্বলা বন্ধ করো। ত্যাগ কুরবানি তারও আছে, সবার আছে, ঠিক কিনা আমার ভাইয়েরা বন্ধুরা, আমি বলতেছিলাম আবার জায়গায় ফিরিয়ে আসি, তাহলে দেখেন এই খুনি আর আবু জেহেল মিল আছে না নাই? মিল আছে না নাই? শেষ কথা ওর আর এর কথা, এর বিদায় লগ্নে কথা গুলি, লাশ আর লাশ। যাক, আমি সেদিকে যাচ্ছি না, অনেক কথা কইছি, রাগ করেন তো। আমার সব মূল কথা হলো আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, ঠিক না বে ঠিক? দেখেন ওই জায়গায় ফিরে আসি, একটু আবার চলে যায়, রাগ করেন না। কোন জায়গায়? ওই সেই গাভী। মুসা বলে রাগ করেছে, মুসা কয় রাগ করে না মুসা, থোড়ি আমাদের ভুল হয়ে গেছে, ভয় করে মাফ করে দাও, আমাদের যে মামলায় পড়েছি মাথা ঠিক নেই মুসা। ছোটবেলায় আল্লামা সাইদের একটা গল্প শুনলাম ওয়াজের মধ্যে, বলবো একটু। এক লোকের গরু হারাইছে, রাস্তায় দৌড়াচ্ছে গরু খুঁজতে, ছেলে স্কুলতে বাড়ি আসছে, বলছে আব্বা দৌড়াচ্ছ কেন? বলছে খোকা গরু হারাই গেছে। খোকা বলে আব্বা দৌড়াচ্ছ কেন? কার বলিস না ভাই গরু হারাই গেছে। বলছে আব্বা আমি তোমার খোকা যে। বলে রে সাইড দে ভাই গরু হারাই গেছে। আরে বিপদ। এবার চলে গেছে খোকা বাড়ি এসে বলছে মা আব্বার কি হয়েছে, মাথা নষ্ট হয়ে গেছে নাকি? আমার ভাই বলল কেন? ব্যর্থ ছেলে গাল ভেঙে দেবো, বাপ কোনোদিন ভাই বলে? মা বাড়ি আসুক আব্বা শুনিয়ে দেখো বাড়ি এসেছে। আশেপাশে বউ বলছে ওগো তোমার কি হইয়াছে, তুমি নাকি আবার খোকার ভাই বলিয়াছ? বলছে আর বইল না মা, মাথায় ঠিক নেই। কি কর, মাথায় কাজ করছে না, ঠিক না ঠিক, ক্ষমতা হারাই গেছে। কাউয়া বুবু কাছে শর্ট করে আসবো, আইসো, আয়না ঘর রেডি, ঠিক কি না? ওরা কাছে মুসা মাথায় ঠিক নেই, খুনের আসামি হয়ে গেছি তো, মাথা নষ্ট হয়ে গেছে, তুমি রাগ করি না ভাই। ও মুসা তুমি নবী না, তুমি একটু বলো, আল্লাহকে বলো, আমাদের একটু কথা শোনো। কল উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা হিয়া। মুসা রে, তুমি আল্লাহকে বলো গাভীটা কেমন হবে, কত গাভী হাজার হাজার, কেমন হবে বলো, আমরা জবাই করি। মুসা বলে, قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر أوان بين ذلك فافعلوا ما تؤمرون। মুসা বলছে যা, গাভীটা বেশি বুড়ো হবে না, একেবারে বাচ্চা হবে না, মধ্যম বয়সী হবে, তাড়াতাড়ি চলে যা, জবাই করে দে। কিন্তু ওদের মন মানছে না। বলছে মুসা এত একটু সমস্যা কি? বলে গাভী তো কত রঙের, কালা ধলা লালা হলুদ, কোন রঙে জবাই করব? দেখেন বুদ্ধিটা কি মাথায়। কালারটা কেমন হবে? মুসা বলে ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা ফাকিউল লাউনুহা তাসুররুন নাজিরিন। যাও, গাভী হবে গাঢ় হলুদ বর্ণের, গাঢ় বাসন্তী কালার, এমন ফাকিউল লাউনুহা চিকচিক করবে, মার্কারি কালার হবে, চোখ ঝলসে যাবে। তাসরুন নাজিরিন, যে তাকাবে তার চোখ ঝলসে যাবে, পলক ফেরাতে পারবে না, পলক পড়বে না, এমন কালার হবে। আচ্ছা, ওরা তারপরও খুশি হইল না। মুসা আর একটুখান বলো, আল্লাহ রাগ করিও না। কি বলবো? ইন্নাল বাকারা তাশাবা আলাইনা, একই রঙের তো বহু পাইতে পারি, তো কোনটা নেবো আর একটু ব্যাখ্যা দিতে বলো। তাই قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض ولا تسقي الحرث مسلمة لا شية فيها। যাও এবার এমন গাভী হবে একেবারে চিরকুমারী, টাচ হয়নি, বাচ্চা দেয়নি, দুধ দেয়নি, আবার ট্রান্সপোর্টে ব্যবহার হয়নি, চাষাবাদে ব্যবহার হয়নি, কোনো কাজে লাগানো হয়নি, শুধুমাত্র খেয়ে দিয়ে না দুষ্ণ দুষ হয়ে বসে আছে। যাও, ওরা কয় ঠিক আছে, আল আনাদিল তাবিল হাত, এবার ঠিক আছে আমরা যাই, আর দরকার নেই, যে হয়েছে বিপদ আছে। ওরা যায় খুঁজে পায় না, সারা আর মরুভূমি খুঁজে পায় নাই, মেলে না, বিপজ্জনক শর্ত সব। প্রথম চান্সে যদি যায় একটা জবাই দিতে হয়ে যেত। মুসারিদ যদি পাইয়া যায় যত টাকা যায় কিনবো, কিন্তু কি করবো গাবি জবাই কইরা। ওই জবাই করার পরই এক টুকরা গোস্ত নিয়া ওই চাচার গায়ে লাগাই দেবা, চাচা জ্যান্ত হইয়া যাবে। জিজ্ঞাসা করবে কে খুন করেছে, সে নিজে মুখে বলে দিবি খুনির না।
আল্লাহু আকবার। আমার ভাইরা, আমি এটা বলার উদ্দেশ্যে, বর্তমান কালের জন্য এটা বলার উদ্দেশ্যে। সারা জীবন তো ওয়াজ বহুত শুনে, বাকারাত তো এগুলো শুনেন, আর এই চলমান সময় মিলিয়ে যাচ্ছে বলে বলছি। ওরা এবার গাবি খুঁজতে বেরোল, পায়লা। আবার সন্ধান পেল এক প্রান্তে এক জঙ্গলের ধারে এক এতিম বাচ্চার গাবি আছে। এতিম, ওর বাবা নাই, মা আছে। ও যখন একেবারে মায়ের কোলে, তখন বাবা মারা যায়। বাবা নেককার বলেছিলেন, ওই একটা গাভী, ছোট্ট বাচ্চা গাভী, তখন সে রেখে গেছে একটা চারণভূমি, যেটাকে আল্লাহর চারণভূমি বলা হয়, আল্লাহর হেফাজতি, আল্লাহর নামে অক্ষ করে রেখে গেছে। আর মাকে বলেছে, আমার ছেলে যখন বড় হবে, জ্ঞান বুদ্ধি হবে, সংসারী হবে, অভাব কাটবে না, তখন তুমি সন্ধান দেবা। ওই চারণ ভূমিতে যাইয়ে যদি নবী ইব্রাহিমের নাম ধরে ডাক দিবি, নবী ইসহাক ইয়াকুবের নাম ধরে ডাক দেবে, গাভী হাতে চলে আসবে। আল্লাহু আকবার। এখন মা অনেককার আল্লাহর ওলি মানুষ, বাচ্চা অনেককার, ওই ছেলে এমন এখন বালেগ হয়েছে, সংসার চালায়, যা আয় করে তিন ভাগ করে, এক ভাগ নিজের সংসারে নিজের ব্যয় করে, এক ভাগ মায়ের পিছনে ব্যয় করে, আরেক ভাগ গরিব দুঃখীর দান করে। আহা, আবার নিজের সময়টা 24 ঘন্টা ভাগ করেছে তিন ভাগ, এক ভাগ সংসার করে, ব্যবসা বাণিজ্য করে, আরেক ভাগ মায়ের খেদমতে ব্যয় করে, আরেক ভাগ সে আল্লাহর ইবাদতে কাটায়। সুবহানাল্লাহ। মা যা বলে তাই শোনে, মায়ের খেদমতে সময় ব্যয় করে। আরে বর্তমান কালে এরকম ছেলে কি পাওয়া যায়? মাকে দেখতে পারে না, মাকে খেতে দেয় না, বাড়ি থেকে বের করে দেয়, মা মেয়ের বাড়ি খাটায়, আছে না নাই? আহা, কলিকালের পুলা পান, বাপকে বলে হুক্কায়ান, মাকে বলে কুটনি বুড়ি, বউকে বলে সোনা চাঁদ। এলাকা আছে নাকি এরকম? মায়ের দেখে না, খেতে দেয় না হারি, মা অসুস্থ হয়, এই বাজারে একটা হোমিওপ্যাথি ওষুধ নিয়ে যায় 10 টাকা দিয়ে, 20 টাকা দিয়ে, আর অসুস্থ হয় রংপুর মেডিকেলে নিয়ে যায়। হ্যাঁ, ঠিক না বে ঠিক? আহারে, নিজের মাকে মা বলে ডাকে না, শাশুড়ি কি বলে আম্মু, আছে না নাই? বাবাকে বাবা বলে ডাকে না, শ্বশুর আব্বারে আব্বু, আব্বু কেমন আছেন? কি কথা কয় না কে? আছে নাকি? হ্যাঁ যুবকেরা সরব, মায়ের কথা শুনবি, মায়ের আনুগত্য করে কতটা লাভ শোনো এই বাচ্চা, মা যা বলে তাই শোনে, মায়ের কথার এক পা বাইরে চলে না, একটা কথা বলে না। আহা, এবার মা বলো, অভাব করে খোকা যাও, ওই চারণ ভূমিতে গাভী আছে, একটা স্পেশাল গাভী তোমার বাবা রেখে গেছে, নবীদের নাম ধরে ডাক দিয়ে গাভী হাতে আসবে। চলে গেল, ওটা বিক্রি করলে অভাব দূর হয়ে যাবে। বালক চলে গেল, নবী ইব্রাহিম, ইয়াকুব, ইসহাক, ইসমাইলের নাম ধরে ডাক দিল, গাভী তার হাতে চলে আসলো। সুবহানাল্লাহ।
গাভী নিয়ে বাড়ি আসলো, মাকে বলে মা কি করবো? বলে বাজারে নিয়ে যা বিক্রি করো। কত টাকায় বিক্রি করবো? মা যা বলবে তাই। মা বাজার 3 দিন আর 3 টাকায় বেচপা। বাজারে গেল, যেই বাজারে উঠছি একটা খরিদ্দার হাজির। দাম কত? কই 3 টাকা। কই এত সুন্দর গাভী খুব পছন্দ হয়েছে, 6 টাকা দেবো বাবা দাও। খুশি হয়ে 6 টাকা দিচ্ছি। কয় না বেচবো না। মা 3 টাকা কইছে, তুমি বেশি বললি কেন, বিক্রি করবো না? কয় বোকা ছেলে। কয় হ্যাঁ আমি বোকা, যাও আমি ছেলে বোকা কিন্তু মায়ের খোকা, মা যা বলে তাই। সুবহানাল্লাহ। এবার ওরা ফেরেশতা, আসলে মানুষ না। কয়েক কাজ করো, তুমি তো মার কাছে যাও, অনুমতি নিয়ে এসো। মার কাছে, মা এরকম খরিদ্দার কইছে, খুব রিকোয়েস্ট করছে, তোমার অনুমতি দিলে 6 টাকা দেবে। মা বলছে না, ওরা মানুষ না ফেরেশতা, খরিদ্দার না, পরীক্ষা করতে এসে তোরে, তুই কি করিস তাই। আল্লাহু আকবার। মা কেমন বোঝেন তারে ধরে বলছে। মা কয় খোকা যা, ওদের কাছে জেনে দেখ গাভী এখন বিক্রি করবো কি করবো না এটা শোনাই, ওরা যা বলবে তাই। এসে বলছে আচ্ছা বুঝলাম, তোমরা আসলে কত গাভী এখন ব্যস্ত কিনা। মা শুনতে গেছে, কয় বাড়ি চলে যা, এখন বিক্রি হবে না। কেন? খরিদ্দার আসতেছে, ওই যে খুন হয়েছে সেই দলবল আসতেছে, ওদের কাছে এমন দামে বিক্রি হবে সারা জীবন তুই বসে খেলি চলে যাবে। ও বাবারা, ও ছেলেরা, মায়ের দেখো না, মা জননী সবচেয়ে তোমার আপন, এত আপনার কেউ নাই, আর কেউ নাই, দুনিয়াতে পাইবা না। শুধু শ্বশুরের মেয়ে আপন মনে করো, আসলে আপন না, ও তো তোমার রক্ত চুষি চুষি খায়। না, তারপর সবাই খারাপ না, ভালো আছে না নাই? বউয়ের জায়গায় বউকে রাখবা, মায়ের জায়গায় মা। মার সামনে, বউয়ের সামনে মার বিরুদ্ধে কথা বলবো না। মা যদি ভুল করে একান্ত একা একা মার কাছে, মা এটা তুমি না করলে পারতে না, মা গো মা গো মা গো, মা বুকে চড়াই নেবে, ঠিক নেবে ঠিক।